হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা তৈরি হয়ে যাচ্ছি এক জায়গায় নিমন্ত্রণে, আমার দিদির বাড়িতে, আমার দিদির মেয়ের জন্মদিন। তো বন্ধুরা ওখানে গিয়ে সমস্ত কিছু দেখাবো তোমাদেরকে, তো আমরা যাই।
তো বন্ধুরা দেখো আমরা পৌঁছে গেছি, আর গিয়ে দেখি কেক কাটার তোড়জোড় চলছে, সবাই আশীর্বাদ করছে। আসলে বন্ধুরা খুব একটা মানুষকে বলেনি, ওর কয়েকটা বন্ধু বান্ধবকে বলেছে আর বাড়ির কিছু মানে মানুষজনকে বলেছে। তো ঘরোয়া মানুষরাই রয়েছে সবাই, আর রয়েছে ওর বন্ধু বান্ধবরা। তো এই যে আমার জেঠিমা আশীর্বাদ করছে দিদির মেয়েকে। দিদির দুই মেয়ে, এটা হচ্ছে বড় মেয়ে। তো বড় মেয়ের জন্মদিন আজকে। আর এদিকে দেখো আমার ছেলে মেয়ে আছে, দিদি আছে, জেঠিমা আছে, দাদা আছে, আর এদিকে আমার দাদার মেয়ে ও তার বান্ধবী আছে। তো যাই হোক, আমাকে আশীর্বাদ করতে বলেছিল, তা আমি আশার আশীর্বাদ করেছিলাম। তো দেখো বন্ধুরা এখানে কেক রয়েছে, পায়েস রয়েছে, আর এখানে দেখো সমস্ত খাবার সাজানো রয়েছে। তো আমি একটু দেখাই তোমাদেরকে। দেখো কি সুন্দর হাঁড়ি, আর সেই হাঁড়ির মধ্যে দেখো পায়েস রান্না করে রেখেছে, গুড়ের পায়েস, খুব ভালো লাগে বন্ধুরা। আর এদিকে আছে মাংস রান্না, আর এই দিকটায় দেখো কি দেখাচ্ছে, এদিকটায় দেখো ভেজ ডাল রান্না আছে, আর এদিকটায় আছে ফ্রায়েড রাইস। তো বন্ধুরা রান্নাবান্না সব আমার দিদিই করেছিল, যেহেতু খুব একটা মানুষজন না, বেশি লোকজন ছিল না, তাই দিদি রান্না করেছে। দিদি খুব সুন্দর রান্না করে। তো এদিকে আবার কেক কাটা একটু প্রবলেম হচ্ছিল বলে ওরা বললো ওই ঘরে, আজকালকার মেয়েরা তো একটু মানে দাঁড়িয়ে, এখন ফ্যাশন চলে দাঁড়িয়ে কেক কাটবে, যাই হোক তো ও এইভাবে কেক কাটবে ওখানে দাঁড়িয়ে। তো ওখানে দেখো দাঁড়িয়েছে ও, সবাই একটু ছবি তুলছে। তারপর ওর ছোট বোন দেখো এটা জ্বালিয়ে দিল। এখন তো আর মোমবাতি ধরায় না, যত দিন যায় দেখো বন্ধুরা তত এক নতুনত্ব আসে। তো সবাই হ্যাপি বার্থডে বলছিল, ও কেক কাটছিল। তো বেশ ভালোই লাগছিল, একটা আনন্দের মুহূর্ত, সবার খুব ভালো লাগছিল, সবাই খুব খুশি খুশি ছিল। তো দেখো বন্ধুরা এরপর খাওয়া দাওয়ার ব্যবস্থা, তো ঘরোয়া টেবিলেই খেতে বসিয়ে দিয়েছিল। তা আমরা প্রথমেই প্রথমে আমি বসতে চাইছিলাম না, তারপর আমি ভাবলাম আমি বসে পড়ি। তো দেখো এদিকে আমার বৌদি খেতে বসেছে, তারপরে এদিকে আমি বসেছি খেতে। তো এদিকে দেখো মাংস নিয়ে এসেছে, এই যে আমার বৌদি খাচ্ছে। তা আমি বললাম বৌদি তোমার থালির থেকে একটু তুলি, যেহেতু আমি তো মাংস খাবো না। তো দেখো বন্ধুরা রান্না বান্না খুবই সুন্দর হয়েছিল, যেহেতু আমি মাংসটা খাইনি তাই বলতে পারবো না মাংসটা কেমন হয়েছে। তো দেখো এদিকে ফ্রায়েড রাইসের মাংস দিচ্ছে দেখো।
তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন লাগলো ভিডিওটি, যতটুকু পারি। এদিকে দেখো আমার মেয়ে খাচ্ছে, আমার মেয়ে আবার ফ্রায়েড রাইস খায় না, ও আবার মাংস, ওর জন্য সাদা ভাত দেয়া হয়েছে। একটা সমস্যা, কেউ ফ্রায়েড রাইস খায় না, কেউ মাংস খায় না। তো এদিকে দেখো আমিও বসে পড়েছিলাম, বারবার বলছিল বলে ফ্রায়েড রাইস দিয়ে, তারপরে ফ্রায়েড রাইস আর ডাল দিয়ে গেল আমাকে। তো রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, বল ডালটাও খুব সুন্দর হয়েছিল। তো ভেজ ডাল দিয়ে আমি ফ্রায়েড রাইস খাচ্ছিলাম, আর শসা তো দিয়েছিল স্যালাড হিসাবে। তো দেখো বন্ধুরা আমি খাচ্ছি, ডালটা খুবই সুন্দর হয়েছে, আর এই দেখো শসা। তো বন্ধুরা তোমাদের কার কার ভেজ ডাল ভালো লাগে? তারপরে দেখা দিয়েছিল ডিম আর আলুর ঝোল, ডিম ঝোল করেছিল, ভেজ ডাল করেছিল, ডিম ঝোল করেছিল, আর মাংস করেছিল, আর করেছিল পায়েস। তো আমি একটু ডিম দিয়ে খেলাম, ইচ্ছা ছিল না তবু খেয়ে নিলাম। কোথাও গেলে আর অত ডিমটা আমি খাই, কিন্তু এখন মোটামুটি ছেড়ে দিয়েছিলাম। তো দেখো এদিকে ওর বন্ধু বান্ধবরা বসে আছে, এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। এদিকে দেখো মাসি বসে রয়েছে, মাসির সঙ্গে একটু কথা বলি। তো বন্ধুরা টাটা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। কেমন হয়েছে এবার আমরা বাড়ি যাব অবশ্যই বলো।